হ্যালো গাইস, একটা বাচ্চার স্পিচ থেরাপি দিচ্ছি। একেবারে কথা না বলা থেকে কথা বলা পর্যন্ত কতটা আপডেট হয়েছে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলো দেখে নিই।
নাও বলো অ, আমার দিকে তাকাও, অ, এরকম বলো, এদিকে তাকিয়ে বলো অ, ওখানে তাকিয়ে বলো অ, জোরে বলো ও, দেবো এইটা দেবো, এই দেখো এইটা দেবো, বলো ও, ওদিকে তাকিয়ে বলো ও। আচ্ছা এদিকে তাকিয়ে বলো ও, ও, ওইদিকে তাকিয়ে বলো ও। মুখে দাও, মুখে মুখে মুখে, হ্যাঁ জোরে জোরে ফু দাও, ফু দাও, ফু দাও জোরে, হাত দেয় না বাবা, হাত দেয় না, হাত দেয় না, জোরে ফু দাও, জোরে ফু দাও, হ্যাঁ মুছে নাও, মুছে নাও, আবার ফু দাও, দাও আবার ফু দাও, এই তো, আবার আবার জোরে, হাত দেয় না, আবার জোরে জোরে ফু দাও, জোরে ফু দাও, বকা দেবো কিন্তু, ফু দাও জোরে জোরে ফু দাও, বেলুনটা ফোলাতে হবে তো, ছেড়ে দাও, ফু দাও, ফু দাও। কে খাবে বলো? আমি খাবো, জোরে বলো, বলো খাবো, বলো খাবো আমি। কে খাবে, কে খাবে বলো? খাবো। গুড, এরকম দেখাও, গুড। হ্যাঁ আচ্ছা এটা দেবো, এটা দেবো তো, এটা দেবো তো, এটা বলে নাও অ, কিচ্ছু দুষ্টুমি হবে না, বলো অ। এখানে এইদিকে তাকিয়ে বলো, এই যে এখানে হাত দিয়ে বলো, এখানে হাত দিয়ে অ, ওদের দিকে তাকিয়ে বলো অ, এরকম করে বলো অ, গুড। এরকম এরকম করো, এরকম, এই যে এই যে এই যে এই যে, বাহ খুব ভালো। ওইদিকে ওইদিকে তাকিয়ে করো তো, ওরা দেখুক একটু।
জল খাবো।
খাবো।
কি মজা, কি মজা, কি! আমাকে একটু আদর করে দাও শোনা, একটু আদর করে দাও। এই ঠিক করে বসো, আদর করে দাও তো আমাকে একটু, এরম করে দাও। দাঁড়া দাঁড়া, কর, আদর কর। তুমি পেরেছো, বলতে পেরেছো? বলো হ্যাঁ, বলো বলতে পেরেছি। ঠিক করে বসো। পেরেছো, বলতে পেরেছো? বলো হ্যাঁ।
একটা বাচ্চা যদি কথা বলতে না পারে তার মতো দুঃখজনক ঘটনা আর হতে পারে বলে মনে হয় না, কারণ ওরা আগামী প্রজন্মের ভবিষ্যৎ। তো বাচ্চাকে যদি এরকম কোনো সমস্যা দেখে থাকেন তাহলে বাড়িতেও কিন্তু স্পিচ থেরাপির মাধ্যমে তাকে কথা বলানো যায়। এখানে কিছু মাউথ এক্সারসাইজও করানো হয়েছে, জিভের কিছু এক্সারসাইজ করানো হয়েছে। এভাবেই মাত্র 30 দিনে কথা বলতে না পারা অবস্থা থেকে তাকে কথা বলানোর অবস্থাতেই আনা হয়েছে এবং বাড়িতে চেষ্টা করেও বাচ্চার কিন্তু স্পিচ থেরাপি দিয়ে কথা বলানো যায়।